ডালায় খই, উপরে দই, তোমার সাথে আমার জন্মের সই। উপরে খই, নিচে দই, তোমার সঙ্গে আমার জন্মের সই।
কথা দিলাম, সুখে দুঃখে পাশে থাকবো। বারো বছর পর আরামবাগের দক্ষিণ বাদলকোনায় অনুষ্ঠিত হলো বন্ধুত্ব পাতানোর উৎসব। বন্ধুত্ব পাতানো এখন হাতের মুঠোয়। ডিজিটাল যুগে একটা ক্লিক কিংবা স্মার্টফোনে একটি টাচ, এই দুয়ে অচেনা মানুষ পরিচিত হন। কখনো একে অপরের সামনাসামনি হননি, অথচ সহজেই বন্ধু হয়ে যান। সমাজ মাধ্যমের দৌলতে সেটাও সম্ভবপর হয়েছে। কিন্তু তারপরেও বন্ধুত্ব পাতানোর আস্ত উৎসবে ভাটা পড়েনি আরামবাগে। হুগলি জেলার আরামবাগ পৌরসভার দক্ষিণ বাদলকোনা এলাকায় অনুষ্ঠিত হলো সয়লা উৎসব। যে উৎসবে একে অপরের গলায় মালা পরিয়ে সই পাতিয়ে শপথ নেন দুজন মানুষ। হাতে হাত রেখে প্রতিশ্রুতি দেন সুখে দুঃখে আনন্দে বিষাদে সব সময় একে অপরের পাশে থাকার। মেয়েরা পাতায় সই, ছেলেরা পাতায় স্যাঙাক। বারো বছর পর আরামবাগের দক্ষিণ বাদলকোনায় অনুষ্ঠিত হলো সয়লা উৎসব। সকাল থেকে চলে মা মনসার পূজা পাঠ। বিকেলে গোটা এলাকার মানুষ মেতে ওঠেন সয়লা উৎসবে। সেখানে পুজো আচ্চার পর শুরু হয় বন্ধুত্ব পাতানোর উৎসব। নিজের পছন্দ মতো বন্ধু খুঁজে তার সঙ্গে সই পাতান গ্রামের আট থেকে আশি। পছন্দের সাথীর গলায় মালা পরিয়ে ডালা বদল করে বিশেষ লোকায়ত মন্ত্রের সাহায্যে সারা জীবন একে অপরের পাশে থাকার শপথ নেন তারা। শনিবার আড়ম্বরের সঙ্গে পালিত হলো সেই উৎসব।
এই যে ডালা ঘোরালাম, ডালা ঘুরিয়ে সই পাতালাম, তারপরে মিষ্টি মুখ করা হলো। আর এই ডালা ঘুরিয়ে একটা জিনিস বলতে হয়, এই উপরে খই, উপরে খই নিচে দই, তুমি আমার জন্মের সই। না না, আগে থেকে ঠিক করা থাকে না, আজকের মধ্যেই ঠিক হয়েছে, আজকে এখানেই এসে পারলাম। আবার অনেকে আগে থেকে ঠিক করে রাখে, যে আমরা ঠিক করা থাকে না, এমনিই করে।
ওদের একসাথে কথা বলে নিয়েছিল যে তোর সাথে আমি সই পাঠাবো, ওই জন্য আজকে আমাদের মা মনসার পুজো উপলক্ষে এই রিচুয়ালটা পালন করা হয়। ওপরে দই নিচে খই, তুমি আমার জন্মের সই, এই হলো মন।
এদিন প্রায় কয়েক হাজার মানুষ এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। সাথে সাথে এই উৎসবকে কেন্দ্র করে গ্রামে মেলা বসে, সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন হয়।
প্রতি বারো বছর ছাড়া এই সহায়ের অনুষ্ঠান হয়। তিন চারখানা গ্রাম ও পাঁচ ছখানা পাড়া নিয়ে আমাদের এই সয়লা অনুষ্ঠিত হয় বারো বছর পর। তাতে আমরা সবাই আনন্দ উপভোগ করি। সয়লা মেলাটা আমাদের পূর্বপুরুষেরা করে গেছে, সেই অনুষ্ঠান বজায় রাখার জন্য আমরা মা মনসা দেবীর আরাধনা করি। আজকে মা মনসার পুজো হলো, মায়ের মনসার ডালা নিয়ে সই সাঙাস পাঠানো হয় এবং আমাদের সবাই আনন্দ উপভোগ করে। এতে বহু দূর দূরান্ত থেকে আমাদের গ্রামে লোক আসে। এটা মা মনসার স্বপ্নাদেশে আমরা এটা পূর্বপুরুষের কথা অনুযায়ী আমরা করে আসছি।
News Aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.